দিনাজপুর ছয় হল বাংলাদেশ জাতীয় সংসদের তিনশোটি নির্বাচন এলাকার একটি। এটি দিনাজপুর জেলায় অবস্থিত জাতীয় সংসদের এগারো নং আসন। আসুন আমরা জেনে নিই আসনটি সম্পর্কে। রংপুর বিভাগের অন্যতম পুরনো জেলা দিনাজপুর। এ জেলার ছয়টি সংসদীয় আসনের মধ্যে দিনাজপুর ছয় আসনটি জেলার দক্ষিণের চারটি উপজেলা নবাবগঞ্জ, বিরামপুর, হাকিমপুর ও ঘোড়াঘাট নিয়ে গঠিত। দিনাজপুর ছয় আসনটি উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনের সময় গঠিত হয় এবং উনিশশো ছিয়াশি সালে সীমানা পরিবর্তন হয়। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য মতে দ্বাদশ জাতীয় নির্বাচনী আসনে মোট ভোটার পাঁচ লাখ পঁচিশ হাজার ছশো চুয়াত্তর, যার মধ্যে পুরুষ ভোটার দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো তিপ্পান্ন, নারী ভোটার দুই লাখ তেষট্টি হাজার একশো দশ, তৃতীয় লিঙ্গ ভোটার এগারো এবং মোট ভোট কেন্দ্র একশো চুরানব্বই। উত্তর জনপদের এই ভোটারদের দ্বারাই নির্ধারিত হবে দিনাজপুর ছয় আসনের আগামী সাংসদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।